দর্শক, আসসালামু আলাইকুম। ৩ লাখ টাকা চাঁদা দাবি, ফেনীর সমন্বয়ক শুভ গ্রেপ্তার। তো এটা নিয়ে আরটিভিতে একটি নিউজ এসেছে, সেই নিউজটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের ও হামজা মাহবুবুর নাম ভাঙিয়ে বিভিন্ন কেলেঙ্কারির অভিযোগ ফেনী কথিত সমন্বয়ক ওমর ফারুক শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ৩১ ডিসেম্বর রাত ১১টার দিকে ফেনী শহর মডেল থানা সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছে ফেনী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্মসিংহ ত্রিপুরা। গ্রেফতার ওমর ফারুক শুভ ফেনী সদর উপজেলার মরহাননগর ইউনিয়ন জগৎজীবনপুর গ্রামের নুরুজ্জামানের ছেলে। তাকে গত আগস্টে আন্দোলনের শৃঙ্খলা বিরোধী কার্যক্রমে জড়িত থাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনী জেলার সহ সমন্বয়ক পদে বহিষ্কার করা হলেও জেলার অন্য সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধির সঙ্গে সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন কর্মসূচি ও সমাবেশে অংশগ্রহণ করেছিলেন তিনি। জানা গেছে, নানা কেলেঙ্কারির দায়ে বহিষ্কৃত ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসানকে স্বপদে বহাল রাখার আশ্বাস দিয়ে ৩ লাখ টাকা চাঁদা দাবি করে ফেনীর কথিত সমন্বয়ক ওমর ফারুক শুভ। এমন একটি ১৫ মিনিট ১২ সেকেন্ডের কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে, যেখানে ওমর ফারুক শুভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের ও হামজা মাহবুবের কথা বলে অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসানের কাছ থেকে ৩ লাখ টাকা চাঁদা দাবি করেন, যেখানে মধ্যস্থকারী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী ফেনীর সন্তান আজিজুর রহমান রিজভীর নাম উল্লেখ করে তিনি। তাই মঙ্গলবার রাতে শুভর বিরুদ্ধে প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির অভিযোগ এনে রিজভীর পক্ষে মামলা দায়ের করে তার বাবা সিদ্দিকুর রহমান। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে পুলিশ। এ ব্যাপারে আজিজুর রহমান রিজভী বলেন, কেন্দ্রীয় সমন্বয়ক তথ্য উপদেষ্টা আমার নাম ভাঙিয়ে এসে শুভ চাঁদাবাজি করার চেষ্টা করেছে। অন্যতম যোগাযোগ ও সংশ্লিষ্টতা না থাকা সত্ত্বেও তার এমন কাণ্ড আমার জন্য সম্মানহানিকর। বিষয়টি অবগত হয়ে ফেনী মডেল থানায় অভিযোগ করেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি আশীর্বাদ স্বরূপ। এসব নাম বেনামে সমন্বয়কদের কারণে এ ব্যানার ভাবমূর্তি নষ্ট হয়।
এমন কোনো কাজে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। ভাইরাল হওয়া কল রেকর্ড সুপার এডিট করা দাবি করে গ্রেফতারের আগে অভিযোগের বিষয়ে ওমর ফারুক শুভ বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বক্তব্য সুপার এডিট করা, এটি আমার কণ্ঠ না। আমার কাজের মাধ্যমে আমি ফেনীতে জনপ্রিয় হয়েছি, সেজন্য আমাকে হেয় প্রতিপন্ন করতে উদ্দেশ্যপ্রণোদিত হয়ে কিছু লোক ষড়যন্ত্র করেছে। চাঁদাবাজি এ ধরনের ঘটনার সঙ্গে আমার সম্পৃক্ততা নেই। ফেনীতে আন্দোলনের পরবর্তী আমাদের কোনো কমিটি নেই মন্তব্য করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হামজা মাহবুবুর বলেন, ইতিমধ্যে শুভর বিষয়টি অবগত হয়েছি। তারা আন্দোলনের সমন্বয়ক হিসেবে এখনও কাজ করেছেন। কমিটি না থাকায় এ মুহূর্তে অভিযুক্ত শুভর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এজন্য তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে আলোচনা চলছে বলেও জানান তিনি। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে ফেনী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্ম সিং ত্রিপুরা বলেন, মামলা করার পর অভিযান চালিয়েছে পুলিশ, তাকে গ্রেফতার করেছে। বুধবার আদালতের মাধ্যমে শুভকে কারাগারে পাঠানো হবে বলেও জানান তিনি। তো দর্শক, এই নিউজ নিয়ে আপনার বক্তব্য কি সেটা অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো অথেন্টিক নিউজ সবার আগে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আসসালামু আলাইকুম।